আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনাদের সবার প্রতি রইল শুভকামনা। আসুন আজ জেনে নেই অত্যন্ত গুরুত্বপূর্ণ অজানা কিছু প্রশ্ন উত্তর। চলুন তাহলে শুরু করা যাক। প্রশ্ন, ভিটামিন বেশি গ্রহণ করিলে শরীরে কি সমস্যা দেখা দেয়? এ মাথা ব্যথা ও তন্দ্রাচ্ছন্নতা, বি শরীরে পানি আসা, সি অতিরিক্ত মোটা হয়ে যাওয়া, ডি উচ্চ রক্তচাপ বৃদ্ধি পাওয়া। এর সঠিক উত্তর হল মাথা ব্যথা ও তন্দ্রাচ্ছন্নতা। পরবর্তী প্রশ্ন, এশিয়া মহাদেশে মোট কয়টি দেশ আছে? এ পঞ্চাশটি, বি চুয়াল্লিশটি, সি চল্লিশটি, ডি চৌত্রিশটি। সঠিক উত্তর চুয়াল্লিশটি। পরবর্তী প্রশ্ন, এশিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটি? A Bhutan, B Nepal, C Maldives, D Sri Lanka. এর সঠিক উত্তর হচ্ছে মালদ্বীপ। পরবর্তী প্রশ্ন, কোন হরমোন রক্তচাপ বৃদ্ধি করে? A oxytocin, B oestrogen, C adrenaline, D testosterone. এর সঠিক উত্তর হল অ্যাড্রিনালিন। পরবর্তী প্রশ্ন, কমলালেবুতে কোন অ্যাসিড পাওয়া যায়? A ascorbic acid, B lactic acid, C nitric acid, D hydrochloric acid. এর সঠিক উত্তর হল অ্যাসকার্বিক অ্যাসিড। পরবর্তী প্রশ্ন, কোন গ্রন্থি হরমোন উৎপাদন করে না? উত্তর এ থাইরয়েড গ্রন্থি, বি পিটুইটারি গ্রন্থি, সি স্প্লিহা, ডি যকৃৎ।
এর সঠিক উত্তর হল স্প্লিহা। পরবর্তী প্রশ্ন, ইন্টারনেট চালু হয় কত সালে? উত্তর এ উনিশশো আটান্ন সালে, বি উনিশশো উনসত্তর সালে, সি উনিশশো একাত্তর সালে, ডি উনিশশো তিয়াত্তর সালে। এর সঠিক উত্তর হল উনিশশো উনসত্তর সাল। পরবর্তী প্রশ্ন, ইন্টারনেট ব্যবহারে কোন দেশ শীর্ষে? উত্তর A America, B Britain, C চীন, ডি ভারত। সঠিক উত্তর চীন দেশ। পরবর্তী প্রশ্ন, চীনের মহাপ্রাচীরের দৈর্ঘ্য কত? এ দুই হাজার পাঁচশো কিলোমিটার, বি তিন হাজার কিলোমিটার, সি তিন হাজার পাঁচশো কিলোমিটার, ডি চার হাজার কিলোমিটার। এর সঠিক উত্তর হচ্ছে তিন হাজার কিলোমিটার। পরবর্তী প্রশ্ন, অলিম্পিক পতাকায় কয়টি রং থাকে? উত্তর এ চারটি, বি পাঁচটি, সি সাতটি, ডি তিনটি। এর সঠিক উত্তর হল পাঁচটি রং থাকে। বন্ধুগণ, প্রশ্নোত্তর পর্ব আজকের মতো এখানেই সমাপ্ত হলো। কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এটাই প্রত্যাশা করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্ষান্ত করলাম। আল্লাহ হাফেজ।